আর সেই জার্সিতে যদি লেখা থাকে চলো ঘুরি সারা বাংলাদেশ, তাহলে কেমন হয়?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলকা মুন্সি।
দুইটা প্রান্ত আমরা চিনি না, প্রান্ত।
আসছে আগামী চার অক্টোবর শরীয়তপুরের জন্য একটি বড় চমক নিয়ে আসছে Content Creators of Shariatpur. এই অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। শরীয়তপুর কন্টেন্ট ক্রিয়েটর উৎসব দুই হাজার পঁচিশ এবং মানব calligraphy Shariatpur. Content creators of শরীয়তপুরের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হবে Content Creator fest দুই হাজার পঁচিশ এবং মানব ক্যালিগ্রাফি শরীয়তপুর। অনুষ্ঠানটির সময় নির্ধারণ করা হয়েছে আগামী চার অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। স্থান শরীয়তপুর জেলা স্টেডিয়াম, সময় বিকেল তিনটা বাজে। আমাদের এই আয়োজনে অন্যতম প্রধান আকর্ষণ হবে মানব ক্যালিগ্রাফি, অর্থাৎ বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণে বৃহৎ আকারে শরীয়তপুর লেখা তৈরি করা হবে। প্রথম একশো পঞ্চাশ জন যারা ফর্ম পূরণ করবেন তারাই মানব ক্যালিগ্রাফিতে অংশ নেওয়ার সুযোগ পাবেন। যারা মানব ক্যালিগ্রাফিতে অংশ নেওয়ার সুযোগ পাবেন তাদের প্রত্যেককে গুপ্তধন ডট কম এর পক্ষ থেকে দেওয়া হবে একটি করে সৌজন্যমূলক জার্সি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলকা মুন্সি, আমি একজন স্টুডেন্ট এবং এর পাশাপাশি ব্র্যান্ড প্রমোটিং এ কাজ করি। আমার পেজের নাম আলকা স্যার করি। আমার পেজ হচ্ছে স্মার্ট। আসসালামু আলাইকুম, আমি উষা, আমি হচ্ছি একজন ব্র্যান্ড প্রমোটার এবং আমার পেজের নাম হচ্ছে বিউটি বাই উষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কথা বলছিলাম আরজে রানা, আমি একজন ভয়েস আর্টিস্ট। আমার পেজের নাম voice of Rana. Thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি আলভি ফ্রম আলভিস ওয়ার্ক।
তো আমরা তো এখানে সেলার না, তো আমরা এই প্ল্যাটফর্মে কিভাবে এন্টার করতে পারি?
আচ্ছা আচ্ছা, আপনি খুব দারুণ একটা কোশ্চেন করছেন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা প্রমোটার হিসেবে কিভাবে আমাদের সাথে অ্যাটাচ হতে পারেন। দেখেন, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবল থাকে। আপনার একটু আগে দেখেছিলাম যে শখের ব্যাগের কিছু হ্যান্ড ব্যাগ আছে। সো এদের সাথে আমাদের একটা কোলাব হলো যে তাদের কিছু প্রোডাক্ট আমাদের প্রমোশন করা দরকার। তখন আমরা কাদের কাছে যাবো? তখন তো আমরা এখন দূরে খুঁজবো না, আমরা খুঁজবো আমাদের শরীয়তপুর শহরের ভিতর, যেহেতু আমরা শরীয়তপুর জেলা নিয়ে কাজ করতেছি। তখন আমরা সেই কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে যাবো যে ভাই বাপু, আপনি আমাদের প্রোডাক্টটা প্রমোশন করেন, তার বিনিময়ে তো কিছু একটা থাকবে। তো একইভাবে
হ্যাঁ, এখানে তো আমাদের একটা অ্যাকাউন্ট থাকা দরকার। তো এখানে আমরা কি সেলার অ্যাকাউন্ট খুলবো না হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো? কোন অ্যাকাউন্টটা খুলবো?
আচ্ছা আচ্ছা, এখানে এখানে পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি প্রমোশনের যে বিষয়টা সেটা যেন আমরা চিন্তা করতেছি ওটা কি করা যায়, কিন্তু আপনি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কথা বলছেন সেগুলো পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি প্রজাপতি গান বহুদূর, গুপ্তধন আছে শরীয়তপুর।
Content creators of Shariatpur এর পক্ষ থেকে আমাদের এই অনুষ্ঠানে শরীয়তপুরের সকল সাধারণ মানুষ এবং যারা অনলাইনে ভিডিও তৈরি করেন তাদের সবাইকে আমন্ত্রণ। তাই দেরি না করে এখনই নিচে দেওয়া ফর্মটি পূরণ করে ফেলুন। মানব ক্যালিগ্রাফিতে শুধু শরীয়তপুরের মানুষ অংশ নেওয়ার সুযোগ পাবেন। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চাই শরীয়তপুরকে পুরো বিশ্বের কাছে পরিচিত করতে। প্রোগ্রামে অংশ নিতে কমেন্টে দেওয়া ফর্মটিতে আপনার নাম, নম্বর ও ঠিকানা দিয়ে পূরণ করুন। আমি আবারও বলছি, অনুষ্ঠানটি শুরু হবে আগামী চার অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার বিকাল তিনটায়।